চা খাই আমার জায়গাই ছিল না, হালটা দেখলে গোবর আবার তোমায় পরিষ্কার করতেই হবে। হ্যাঁ হ্যাঁ।
এ ভগবান, কি হবে ভাই?
ভাই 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 ভাই, এই বড়টা জানি না, ছোট্ট করে কিছু একটা করতেই হবে। হুম, হ্যাঁ, হুম।
হ্যাঁ, তুই বললি শালা কিছু একটা করতে হবে, আমার পয়সা সিগারেট খাওয়া ছাড়া আর কিছু করছিস না।
আরে বাবা, করবো করবো। আমি ভাবছি এই ব্যাপারটা থেকে বেরোনোর একটা রাস্তা খুঁজতে হবে।
হ্যাঁ, গলা অব্দি ধর, এখন তুই রাস্তা খুঁজছিস, গোবর পরিষ্কার করতে হবে এবার।
হুম। আরে তুই দাঁড়া দাঁড়া, ফোন ফ্রম your বোন। আরে ঈশার ফোন। ও হ্যালো হ্যালো। আরে আচ্ছা ভাই, আমাকে একটা কথা বলতো, এই মেয়েটা সবসময় মিস কল দেয় কেন বলতো?
ওটা মিস কল না, ওটা জমের কল।
হুম
হ্যালো ঈশা, আমি একটা ইম্পর্টেন্ট মিটিং এ আছি, পরে কথা বলছি।
হুম। এই, হ্যাঁ
আচ্ছা রাজা, ঈশা এখন মিস কল করে, তুই যখন ফোন করিস না তখন ও আমাকে ফোন করে।
দেখ, যখন কোনো বিজনেসম্যান ব্যস্ত থাকে তখন সবাই তার অ্যাসিস্ট্যান্টকেই ফোন করে।
চালাট অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ?
হাই, তুমি যখন বললে যে তুমি মিটিংয়ে ব্যস্ত রয়েছো, তখন আমি বুঝে গেছি তুমি নিশ্চয়ই কোনো ইংলিশ টিচারের সাথে কথা বলছো। ও, তোমাদের পোস্টার দেখলাম, খুব ভালো লাগছে, দারুণ। চ্যালেঞ্জ গোবিন্দ, চ্যালেঞ্জ রাজা, বাহ কি ভালো, দেখে তো মনে হচ্ছে খুব ভিড়, বাহ খুব সুন্দর। ও হ্যাঁ, বাইরে তো ট্রাফিক জ্যাম লেগে গেছে। কংগ্রাচুলেশনস। আসছি, all the best.
তো
O hello, Ambani brothers, নিচে চায়ের দোকানে এখন 160 টাকা ডিউ আছে, বলেছে আজকের মধ্যে ফেরত না দিলে গায়ে গরম জল ঢেলে দেবে।
হ্যাঁ?
Bye bye Gobinda,
Bye.
bye Gobinda.
Bye বলতে পারছিস না?
Bye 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 bye.
এটা আগে বললেই হতো।
সারা লোকেদের 10-12টা বন্ধু থাকে, তাই নিয়ে তারা কি আনন্দ থাকে? আমার একটা বন্ধু আমার জীবন পুরো মায়ের বুকে পাঠিয়ে দিল।
তুই তো আমার সোনা মোনা বন্ধু।
ছাড়। আগে স্বপ্নে শ্রাবন্তী আসতো, নুসরাত আসতো, আর এখন বলল পচা গোবর।
দেখ গোবিন্দ, ভেঙে পড়িস না ভাই। দেখ ব্যাপারটাকে ভালো করে বোঝ। হ্যাঁ, আগে আমাদের কাছে কিচ্ছু ছিল না, এখন একটা কোচিং সেন্টার আছে। আগে আমাদের কাছে ছাত্রও ছিল না, এখন কারি কারি ছাত্র আছে। পড়াশোনা করে না সেটা আলাদা ব্যাপার। আমাদেরকে এমন একটা কিছু করতে হবে যাতে ওরা পড়াটাও শুরু করে দেয়।
আমাকে যখন কেউ চ্যালেঞ্জ দিয়ে দেয় না, যখন আমার দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন আমি কেমন একটা বেড়াল হয়ে যাই।
হুম হুম হুম।
মানে আমাকে একটা কিছু উপায় বার করতেই হবে।
হ্যালো, তুই কি না কি করবি বললি, তোর তো কোনো পাত্তাই নেই।
ওরে বলদ, চোখ তুলে তাকা, ঘাটটা ঘোরা, এদিকে দেখ।
কি? হ্যাঁ? হ্যাঁ?
এই
আমি তাহলে সবকিছু বুঝে নিচ্ছি, তোমরা কোনো চিন্তা করো না।
হ্যাঁ, না না না,
তুমিও না।
খুব বড়
কি
টিচার, বড় মাপের টিচার, যা পড়ায় না। হ্যাঁ,
2x square plus 5x minus 3y is equal to 12. 9 by 2। তাহলে তোমরা সবাই বুঝতে পেরেছো তো? তার মানে x। এ কি, তোমরা দাঁড়িয়ে পড়লে কেন? বসে পড়ো।
ম্যাডাম বলছি, এই সামনের ছেলেগুলো এত লম্বা না, আপনি এত ভালো পড়াচ্ছেন।
বাবা বাবা বাবা, খুব ভালো। তা তোমাদের পড়াশোনায় তো দেখছি খুব মন। হ্যাঁ, আরে
কেউ যাবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নেবো, আমি নেবো, এই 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 তো পেয়ে গেছি, এই তো। ম্যাডাম
thank you.
Thank you কেন বলছেন? আপনার জন্য তো আমি রক্তও দিয়ে দিতে পারি। এই চক আর কি এমন বড় ব্যাপার।
না না, রক্ত টক্ত দিতে হবে না, যাও তোমরা গিয়ে বসে পড়ো, যাও।
ওকে Okay madam.
এটা কি করলি?
এটা জয়ের চিহ্ন।
ও
যা চলে, আমি করলাম তার কারণ আছে। কোচিংটা বেঁচে গেল, গোবর পরিষ্কার করতে হলো না, সেই জন্য।
হুম হুম হুম।
আর তুই কি জন্য করলি?
প্যাপা প্যাপা, বোনের বিয়ে হবে, আমারও বিয়ে হবে।
তাহলে একসাথেই করি।
চ।
চলো, আজকের মতন ক্লাস শেষ। তাহলে কালকে আবার দেখা হবে।
টিচার টিচার টিচার, কেমন লাগলো আমাদের ছাত্রদের?
হ্যাঁ,
তুমি কোনো চিন্তা করো না গোবিন্দ, স্টুডেন্টরা না খুব ভালো, ঠিক ঠিক তোমার মতো।
এই এখন না,
এই আমাকে একটু করুন।
তোমরা কিছু ভেবো না, স্টুডেন্টরা সবাই পাশ করে যাবে। বাই।
বাই।
তাহলে জমে গেল।
একদম ভাই।
তাইলে।
তোকে নিয়ে ঘুরতে যাব একশো বৃন্দাবন, এখন আমার অন্য কিছুর মুড নেই এখন। তোকে নিয়ে ঘুরতে যাব, তোকে নিয়ে।
তোর বোন এসে গেছে গোবিন্দ, এবার দেখবি তোকে সামনে দাঁড় করিয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করবে।
হ্যাঁ? রাজা প্লিজ, তোমরা এখন এখানে কোচিং সেন্টার খুলে রাখবে? কিসের জন্য অপেক্ষা করছো? যেদিন ওই বলবৎ দলবল নিয়ে এসে সব ভেঙে দেবে সেদিনের জন্যে? যাও নিজের সংসারের কাজ সামলাও, ওইদিকে না এইদিকে। আর তোমাকে আমার কিছু ইম্পর্টেন্ট কথা বলার আছে।
কি, তোমার বিয়ে ঠিক হয়ে গেছে?
না, চলো আমরা বিয়ে করে নিই।
মানে?
আমি অনেক ধৈর্য ধরেছি, তুমি পোস্টারও ছাপিয়েছ, একটা মেয়েকে টিচার করে নিয়ে এসছো, কিন্তু কিছুতেই কিছু হয়নি। আমার মনে হয় তুমি রোজগার করতে পারবে না, তোমার বোনের বিয়েও দিতে পারবে না, আমার বাড়িতে আমার বিয়ের কথা বলতেও আসতে পারবে না। তোমার হয়তো মনে হবে আমি তোমাকে লেকচার দিচ্ছি, দিচ্ছি না, আমি তোমাকে স্ট্রেট কাট কথা বলছি। এক মাস পর আমার চাকরির জয়নিং, 15,000 টাকা মাইনে। বিয়ের পর আমি তোমাকে টানবো। আমি তোমার বাড়ির লোকের কথা বা আমার বাড়ির লোকের কথা ভাবছি না, ভাবছি শুধু তোমার কথা। তুমি কি ভাবলে ঠিক করে আমাকে কালকে জানিও। আসছি।
এই কি করছিস?
শিফটিং।
আরে কেন? এই
পল্লব দাস আমার সেলুন নিয়ে নেওয়ার আগে আমি ফুটপাতে গিয়ে সেলুন খুলবো, ইটালিয়ান সেলুন।
আমাদের কোচিং সেন্টারটাকে আমরা দাঁড় করাবোই।
কবে? যবে এসে পজা ফেল করবে, পল্লব দা আমার টানতে টানতে নিয়ে গিয়ে গোবর পরিষ্কার করাবে, তবে আমি নেই। চল।
আরে রে দাদা দাদা ভাই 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 ভাই, শোন না শোন না শোন না, আরে আস্তে আস্তে। আরে কি করছিস না কি তুই? দাঁড়া দাঁড়া না দাঁড়া না, আরে শোন আমার কথাটা শোন।
এই তোকে ভালো বলছি, তো ওখানে যা, আমি নেই।
ঠিক আছে চলে যাব, কিন্তু তুই চাবিটা দিয়ে যা।
কিসের চাবি?
সেলুনের চাবি,
আমার সেলুনের চাবি আমি তোকে দেবো কেন?
আমার জিনিসপত্র আছে তাই।
এই তোর কি আছে রে? হ্যাঁ, একটা ব্যাগ আছে, তার মধ্যে কতগুলো ফুটো জাঙ্গিয়ে আছে, তো ব্যাগ লাগবে না? নে, তাহলে তো ব্যাগ লাগবে, নে নে, বেরো বেরো থেকে।
কি করছিস কি? উত্তম কুমার নর্মাল লোক ছিল, ছেলেরা ওকে আর ওকে তো
না, ও পারবে। চলো
পাগলামি করিস না রাজা। ছেলেগুলো যদি ওর সঙ্গে কিছু করে ও বেচারি কিছু বুঝতেও পারবে না। আমরা না জেনে অনেক খারাপ কাজ করেছি, কিন্তু জেনে শুনে প্লিজ রাজা এইসব কাজ করিস না।
টিচার আসুন। আস্তে আস্তে, হ্যাঁ এই উঠুন। হুম, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ সবাই এদিকে শোনো, আরে সবাই এদিকে শোনো। ইনি হলেন অন্নপূর্ণা ম্যাডাম, আজ থেকে ইনি তোমাদের পড়াবেন।
আমরা এই টিচার চাই না, আমরা ওই টিচার চাই।
আস্তে আস্তে আস্তে, তোমরা কি চাও না চাও আমাদের সেটা দেখা দরকার নেই। আজ থেকে উনিই তোমাদের পড়াবেন। হয়ে গেছে, যেটা আমি বলেছি সেটাই শেষ কথা। ম্যাডাম আজ থেকে এটাই আপনার ক্লাস, আপনি বুঝে নিন।
রাজা স্যার, আপনাকে একটা কথা বলার ছিল।
হুম, হ্যাঁ
আমি অন্ধ, ব্লাইন্ড স্কুলে পড়াশোনা করেছি। তা সত্ত্বেও আপনি আমাকে এই চাকরিটা দিলেন, তার জন্য ধন্যবাদ। যদিও আমি চোখে দেখতে পাই না, তাও আমি MSc MPhil পাশ করেছি। তোমাদের শুধু একটা কথাই বলতে চাই, মাধ্যমিক পাশ করাটা এমন কিছু বড় ব্যাপার না। তোমরা যে কেউ চেষ্টা করলেই পারো। তোমাদের থেকেও অনেক দুষ্টু ছেলে আমি দেখেছি। আমি কিন্তু আমার পড়ানো থামাবো না। তোমাদের এখান থেকে যদি কেউ একজন অন্তত পাশ করে, তাহলে আমার চোখের দৃষ্টি ফিরে পেলে যা আনন্দ হবে, তার থেকেও আমি অনেক বেশি খুশি হব। তোমরাও সবাই লেখো, কোনো তাড়া নেই, আস্তে আস্তে লেখো।
ভাই,
তোমরা লিখছো তো? ভালো করে লিখে নাও।
এদের একটু রিকোয়েস্ট কর।
হ্যাঁ ভাই ভেতরে যাও, ক্লাসে যাও ভাই, কি হলো যাও দেখো। হ্যাঁ
Thank you. তোমার নাম কি?
চম্বল কুমার বটব্যাল।
আচ্ছা, তুমি জায়গায় যাও, গিয়ে মন দিয়ে অঙ্কটা করো।
আচ্ছা ম্যাডাম।
আর পোষাচ্ছে না, এরকম করে চলে নাকি?
ও ভাই, ক্লাসে যাও না।
আরে যাও তো।
ভাল লাগে এরকম।
ও ভাই, ক্লাসে যাও।
আরে না রে, যাবো না তো।
আরে যাও না।
এবার আমি পরের অঙ্কটা শুরু করি।
তুমি কি চাইবে তোমার মতো কোনো ছেলের সঙ্গে তুলির বিয়ে দিতে?
আগে কাজটা করে দেখা, তারপর চ্যালেঞ্জটা কর।
মাঝখান থেকে আমার 10 মিনিট সময় নষ্ট করে দিলে তুমি।
তুমি রোজগার করতে পারবে না।
ভয় পাস না পচা সোনা, তুই আমার সোনার টুকরো ছেলে, তুই আমার বাঘের বাচ্চা, ভয় পাস না।
যা, তোর রেজাল্ট দেখিয়া যা।
আচ্ছা বাবা, কই দেখি দেখি।
ঠিক ঠিক, যা যা। কি হয়েছে পচা সোনা? পচা সোনা কাঁদছিস কেন? আরে কাঁদছিস কেন? আরে আমাকে বল না, আমি সব ঠিক করে দিব। আরে কাঁদছিস কেন?
দাদা কাঁদছেন কেন? আমাদের বলুন, আপনি এভাবে কাঁদলে আমাদের এগিয়ে নিয়ে যাবে কে?
দাদা, ছোট ভাই কি আবার ফেল করেছে? আমাদেরকে বলুন, তাহলে এক্ষুনি ওদেরকে এখানে কেটেই ফেলবো।
আরে শুয়ার, কোনটা কষ্টের কান্না, কোনটা আনন্দের কান্না বুঝিস না? এত বয়স হয়ে গেল। আরে আমরা দুজনে আনন্দে খাইছি, আমার পচা সোনা বাঘের বাচ্চার মতো পাস করে গেছে।
ভুলে গিয়ে দোষ করে নে আপোষ, আমার সাথে তুই যদি রাজি হোস।